হ্যালো বন্ধুরা, সবাইকে নমস্কার। Sunanda village story সবাইকে স্বাগত জানাই। আজকে আপনাদের কাছে একটা আর কি রেমেডি শেয়ার করব, আর সেটা হচ্ছে সম্পূর্ণ প্রাকৃতিক নিয়মে চুল কালার করব। আর সেটা কিন্তু হেভি কালো হয়, আর সেটা কিন্তু সবাই চেনো, পাতা কম বেশি সবাই। আর সেটা আমাদের এখানে হয়ে আছে বাড়ির সামনে, আর সেটা তুলবো, প্রথম থেকে শেষ পর্যন্ত দেখো। আর যারা ইউটিউব থেকে দেখছো তারা please please subscribe R comment like share অবশ্যই করো, আর ফেসবুক পেজটিকে অবশ্যই ফলো করো। আর এই এই গাছের পাতাগুলো দেখো, এগুলো কেশরাজ বলে। আর সেই এইগুলো যেখানে সেখানে আর কি হয়, জঙ্গলে টঙ্গলে, এই বাড়ির সামনে আমাদের যেমন হয়েছে। আর বেশি শুকনো, পুকুর শুকনো হয়ে গেলে ধারে কিন্তু পুকুরের ধারে খুব বেশি হয়। আর এটা কিন্তু কেশরাজ বলে। আর এটা কিন্তু সম্পূর্ণ প্রাকৃতিক নিয়মে চুল কালার করব। আর এটা এটা কিন্তু আমরা ছোটবেলাতে সবাই কিন্তু মাখতাম যখন ন্যাড়া হতাম, আগে ভিডিও দেখেছো। আর এটাই তুলে নেবো। আর আমাদের গ্রাম ভাষায় এটা আমরা খুঁড়ে খেজুরের পাতা বলি। আর এই পাতা দেখো, এই সাদা সাদা যে ফুল আছে আর এইটা দানা হয়ে গেছে, এই এইটা কিন্তু বেশি কার্যকারী হয় এই পাতাটা কিন্তু, আর ভালো চুলটাও কালার হয়। একদম তাজা তাজা কেশরাজ কিংবা খুঁড়ে খেজুরের পাতা তুলে নিয়েছি। আর এই পাতা যদি অনেকে না চেনেন তো এইভাবে এই পাতাটা দেখো, সাদা সাদা ফুল আছে, এই দিকে কিন্তু চিনতে পারবে। আর এই কালো কালো দানা হয়ে গেছে, আর এই দানাগুলো কিন্তু খুব ভালো চুল কালার কালো হয়। দেখো দানাটা পুরো কতটা কালো। এই পাতাটা তুলতে এই গোড়াগুলো দেখো কতটা কালো কালো স্পট পড়ে গেছে। একদম টাটকা টাটকা পাতাটা তুলে নিয়েছি। এবার চলো, এবার এই পাতাটা একটা বাটি নিয়ে নিয়েছি, আর বাটিতে থেঁতে নেবো। পাতার উপরে মাখতেছে, আর এইভাবে মেরে মেরে পাতাটা পুরো থেঁতে রসটা বার করে নেবো।
আর এই খুদে কেশুরের পাতার রসটা যে এত এ, যেখানে পড়বে জামা বলো গায়ে বলো কিন্তু দাগ হয়ে যাবে। তার জন্য আমি শিলনোড়াতে এটা থেতে নিচ্ছি না, একটা বাটি, বেশ একটু উঁচু বাটি, তাতে আমি শিলনোড়া দিয়ে আর এইভাবে পাতাটা আমি থেতে নিচ্ছি। আর নরম হলে দেখো কতটা কালো হয়ে গেছে পাতাটা। আর এইভাবে কিন্তু ভালো করে একটু পেস্ট করে নেবো পাতাটা। না, আর এই থেঁতা পাতা থেকে একদম প্রাকৃতিক নিয়মে যে গাছে থেকে একদম ঝাঁঝালো একটা গন্ধ, আর এটা থেকে নিংড়ে নেবো পাতার রসটা। আর হাতটা দেখুন কতটা কালো হয়ে গেছে। আর এটা কিন্তু ফের একটু আমি থেঁতে নেবো। আর এই নোড়াটা দেখো কতটা পরিমাণে কালো হয়ে গেছে। আর এই পাতার যে পেস্ট করা রসটা বার করে নিয়েছি, আর কিন্তু এই পাতাটা কিন্তু আমি ফেলে দেবো না, যে পাতা ডাঁটি আছে এটা কিন্তু আমি ফেলে দেবো না, এটাও আমি নিয়ে নেবো।
আর হাতটা দেখুন কতটা পরিমাণে কালো হয়ে গেছে। আর এই যে এটা রসটা বার করে নিয়েছি, এটাও কিন্তু প্রথম থেকে শেষ পর্যন্ত ভিডিওটা দেখবে, তারপরে বুঝতে পারবে কি তৈরি করতে চাচ্ছি। আর এই রসটা দেখো কতটা পরিমাণে কালো হয়ে গেছে। চল পাকাটা ধরে নিয়েছি আর কড়াইটা বসিয়ে দিচ্ছি। আর হচ্ছে কিনা আমরা যেখানে ভিডিও করি ওখানে কিন্তু কোনো ছাওয়ানি ছাউনি নেই, তার জন্য কিন্তু বৃষ্টি হচ্ছে। আর তার জন্য এখানটায় আমাদের বাড়িতে উনুন ফাঁকায়, সেখানটায় যে পাকাটা জ্বালিয়ে নিয়ে আজকের রেসিপিটা তৈরি করে দেখাবো। আর হচ্ছে কিনা মেথি নিয়েছি, আর মেথিগুলো আগে কিন্তু ভেজে নেব। আর সর্ষেটা দিলে তার তাড়াতাড়ি হয়ে যায়, কিন্তু সর্ষেটা পরে দেবো। মেথিটা একটু কালো কালো করে ভেজে নেব। আর এটা কিন্তু পুরো কালো করে ভেজে নেব মেথিটা। আর মেথিটা কালো করে ভেজে নিয়েছি। আর দিয়ে দেবো সর্ষে। আর সর্ষেটা দিলে কি হবে, তেলটা একটু ঝাঁঝি ঝাঁঝি হবে আর সুন্দর একটা গন্ধ হবে। এটা কিন্তু নামিয়ে নেবো এবার। কিন্তু ভাজা হয়ে গেছে পুরো। পাতাটা আমি রসটা নিয়ে নিয়েছি, সেই পাতাটাও নিয়ে নেবো। আর এই ধুলো ধুলো করে নিয়েছি, কারণ এই পাতাটা আমার কিন্তু ভাজতে একদম রসটা নিয়ে নিয়েছি, এর মধ্যে কোনো রস নেই। আর যেটুকু ভাজা হয়ে যাবে পাতাটা আমি ভালো করে পেস্ট করে নিয়ে নিয়ে নেবো। দেখো দিয়ে দেওয়ার সাথে সাথে কতটা একদম রস নেই তো, তাড়াতাড়ি হয়ে যাবে তার জন্য নিয়েছি। আর এগুলো পুরো একদম বেটে নেবো। শিলনোড়াটা ভালো করে একদম পেস্টটা একদম গুঁড়ো করে নেবো। আর ভালো করে মিক্সড করে বেটে নিয়েছি এটা। আর ঠিক এইভাবে রেখে দিয়েছি। আর এটা তুলে নেবো বাটিতে।
এতে যে আমার ফুলের দানাগুলো আছে, যে কুচো কুচো কালো কালো দানা, যে দানাগুলো বেশিরভাগ কিন্তু দানা ছিল, আর সেই দানাগুলো একদম নিয়ে নেবো। আর এই যে গাছের এই ডালের এগুলো, সেই ছিবড়েগুলো ফেলে দেবো। আর এটা ভালোভাবে দেখো নিচে এই দানাগুলো ঝরে চলে এসছে গুঁড়ো গুঁড়ো, আর এগুলোই নেবো। আর একটু ভালো করে ভেজে নেবো, নিয়ে তারপরে শিলনোড়াতে বেটে নেবো। আর যে খুঁড়ে কাসুরের পাতাগুলো কতটা পরিমাণ ছিল, পাতাটা কতটা তুলেছি বন্ধুরা দেখেছো, আর সেটা দেখো কতটা অল্প হয়ে গেছে। আর এইবার কিন্তু এটা নামিয়ে নেবো। একদম শিলনোড়াতে নিয়ে নিয়েছি। আর যে ডালগুলো আছে সেগুলো এইভাবে একটু ফেলে দেবো, এগুলো এগুলো আর নেবো না, শুধু যে দানা ফুলগুলো ছিল সেগুলোই নেবো। এইভাবে একটু এরকম এরকম করলেই চলে আসবে। এগুলো ফেলে দেবো, পাতাগুলো বেটে নেবো। এগুলো একটু ঠুকে নিচ্ছি। হাতটা দেখো কতটা কালো হয়ে যাচ্ছে। আর এবারে সাদা এতে একটু টুকে নিচ্ছি এগুলো। আর এগুলো টুকে নিয়েছি, আর এর মধ্যে দিয়ে দেবো সব। যে খুঁড়ে কেশুরের পাতাটা আমি রসটা বার করে রেখেছিলাম, এর মধ্যে দিয়ে একটু ফাটিয়ে নেবো। আর যদি অ্যালোভেরা জেল থাকে, বাড়ি অ্যালোভেরা গাছ থাকে, সেটাও দিতে পারো, মাথাটা ঠান্ডা হবে অ্যালোভেরা জেল। আর এর মধ্যে এটাও দিয়ে দেবো, যে সর্ষে আর মেথিটা আমার বাটা ছিল সেটাও দিয়ে দিচ্ছি।
আর এটা কিন্তু ভালোভাবে মিক্সড করা হয়ে গেছে। এবার আমি উনুনে দিয়ে দেবো, পাকাইতে একটু এটা গাঢ় টাইপের করে নেবো। আর এইবার কিন্তু এটা কড়াতে দিয়ে দেবো। আর দেখো বাটিটা কতটা কালো দেখাচ্ছে, আর হাতের হাতগুলো দেখো। আর কড়ার মধ্যে দিয়ে দিচ্ছে এটা। আর কড়ার মধ্যে দেখে দিয়ে দিয়েছি দেখেই বুঝতে পারছো কতটা ডিপলি কালো হয়ে গেছে জিনিসটা। এইভাবে কিন্তু মাখা যায়। আমি একটু টাইট, একটু পাতলা করে নেবো, একটু টাইট, পাতলা নয়, পাতলাটা একটু টাইট করে নেবো, নিয়ে তারপর মাথাতে মাখবো, যাতে আমার চুলটা বেশি কালো হয়। বেশি নয়, সামান্য একটু দিলে কিন্তু হালকা টাইট ভাব চলে আসবে, গাঢ় হয়ে যাবে, আর তখনই নামিয়ে নেবো। আর কতটা টাইট করে এনেছি দেখো। আর এইভাবে কিন্তু একটু চুলে লাগালে বেশি ডিপলি কালো হয়ে যাবে। রেডিমেড ভ্যাসমল বাড়িতে তৈরি করে নিয়েছে, সেটা কিন্তু খুব উপকারী। আর একবার দিলে কিন্তু চুল কিন্তু কালো হয়ে যাবে পুরো ভালোভাবে। আর খুব সহজে বাড়িতে এই পাতা থাকলে কিন্তু রেডিমেড ভ্যাসমল বানানো যায়। আর দেখো, এটা দেখে বুঝতে পারবে কতটা কালো হয়েছে। আর এতে দেখো কোকোনাট অয়েল, কোকোনাট তেল যেটা আমরা মাথাতে মাখি, সেটা কিন্তু অল্প একটু জাস্ট যতটা আমরা পরিমাণে মাখি একটু চুল অনুযায়ী ততটা দিয়ে দেবো। এক চামচ মতো নারকেল তেল দিয়ে দিয়েছি বাটিতে। আর এটা কিন্তু ঠান্ডা হয়ে গেলে মাথার মধ্যে মেখে নেব। বাড়ি একদম বাড়িতে রেডিমেড ভ্যাসমল বানিয়ে নিয়েছি, যেটা চুল কিন্তু কালো হয়ে যাবে একদম। আর সাদা সাদা চুল কেউ নেই এখানে, মাখার লোক কেউ নেই। আমি এটা মেখে নেবো মাথাতে। আর হাতে দেখো, হাতে করে তুলছি কতটা কালো হয়ে গেছে। আর কিন্তু সাবধানে কিন্তু মাখতে হবে, এটা কিন্তু গায়ে পড়লে একবার পুরো দাগ হয়ে যাবে। আমার একটা গামছা আমি একটা গামছা পুরো গায়ে দিয়ে নিয়েছি, আর এইভাবে লাগিয়ে দিচ্ছে কিন্তু মাথাতে। একটু পড়লে কিন্তু কালো হয়ে যাবে শাড়ি টাড়ি। আর এইগুলো দিয়ে দেবো, সামনের গুলো।
আর এটা যার যতটা চুল, চুলি চুলের পরিমাণ যদি বেশি হয় মাথায়, তো সেই পরিমাণ বেশি করে বানিয়ে নিতে পারবে। আর যেটা কিন্তু আমি আপনাদের কাছে বন্ধুদের কাছে শেয়ার করি, সেটা কিন্তু নিজেও মাথাতে মেখে অ্যাপ্লাই করে তারপরে আপনাদের কাছে শেয়ার করি। দেখো সবটা মাথাতে মেখে নিয়েছি, জাস্ট পাঁচ মিনিট রেখে দেবো, দিয়ে তারপর মাথাটা ধুয়ে নেবো শ্যাম্পু দিয়ে। আমার এতটুকুই কিন্তু হয়ে গেছে, মাথাতে বেশি চুল নেই যেহেতু, তার জন্য সবটাই হয়ে গেছে, পুরো কভার হয়ে গেছে মাথাতে। আর এইভাবে কিন্তু পাঁচ মিনিট মতো রেখে দিয়ে দেবো, তারপরে ধুয়ে নেবো। আর এই রেমেডিটা চাইলে দশ মিনিটও রাখতে পারো। আমার হাতে সময় নেই, সময় নেই, এখন আর সন্ধে হয়ে গেছে, আর তার জন্য আমি মাথাটা ধুয়ে নিয়েছি, জাস্ট পাঁচ মিনিট রেখে দিয়েছি আর মাথাটা ধুয়ে নিচ্ছি।